তিনটা শর্ত। একটা হলো আমাদের শোরুমে আসতে হবে, না আসতে পারলে দুই নম্বর লোক পাঠিয়ে দিবেন। সেটা যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিওতে দেন নাম্বারে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ব্যক্তি হিসাবে আমাকে দেখবেন, তারপর আপনার টাকা লেনদেন করে প্রোডাক্ট ক্রয় করবেন। যে ওইটা লাফালাফি করতেছে, তারপর দেখেন কিচ্ছু হচ্ছে না, এটার পর একটু দাঁড়াও, আপনারা এসে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে RN Furniture থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN Furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পড়ালেখা যাতে মনোযোগী আকর্ষণীয় হয় সে বিষয়ে আমরা নিয়ে চলে আসলাম চায়না মেটেরিয়ালসের পড়ার টেবিল চেয়ার। আপনি জানেন বরাবরের মতো আপনারা দেখছেন আমাদের চ্যানেলে বাংলাদেশে সর্বপ্রথম এবং সর্বপ্রথম থেকে এখনো পর্যন্ত আমরাই সবচেয়ে এই টেবিল সেল করে থাকি। আর এগুলো কিন্তু অরিজিনালি চায়না মেটেরিয়ালসের তৈরি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকালে পেয়ে যাবেন R N furniture. R N ফার্নিচারের শোরুমে এসে আপনাদের পছন্দের জিনিসগুলো ক্রয় করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। কিন্তু তিনটা শর্ত। একটা হলো আমাদের শোরুমে আসতে হবে, না আসতে পারলে দুই নম্বর লোক পাঠিয়ে দিবেন। সেটা যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিওতে দেন নাম্বারে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ব্যক্তি হিসাবে আমাকে দেখবেন, তারপর আপনার টাকা লেনদেন করে প্রোডাক্ট ক্রয় করবেন, কারণ প্রতারক হতে সাবধান। যাই হোক, আমরা দুইটা সাইজের টেবিল নিয়ে আমরা কাজ করি। প্রথম সাইজটা হচ্ছে এই যে দেখেন, এটা আছে আপনার তিন ফিট চওড়া, হ্যাঁ তিন ফিট বাই দুই ফিট, হ্যাঁ তিন ফিট বাই দুই ফিট, ঠিক আছে। এই যে চব্বিশ, তিন ফিট বাই দুই ফিট আর পঞ্চান্ন ইঞ্চি হাইট দিয়ে এই টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারছেন চেয়ার সহ, এবং একটা পাল্লা আছে নিচে, একটা বড় পাল্লা, একটা ডয়ার, সব মিলায়ে এটা হচ্ছে প্লে নার্সারিতে কলেজ পর্যন্ত বাচ্চার জন্য। এটা মূল্য আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। আর এখান থেকে আমাদের ভিডিও দেখে যারা আসবে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার নয়শো। আর এটা দেখেন তিন ফিটের জায়গা হচ্ছে আড়াই ফিট, হ্যাঁ তিন ফিটের জায়গা আড়াই ফিট, আর হচ্ছে চব্বিশ ইঞ্চির জায়গা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, এক ইঞ্চি শর্ট দিয়ে এটার ভিতরেও সেম জিনিস, একটা পাল্লা, নিচে একটা পাল্লা, একটা ডয়ার, সব মিলে দুইটা পাল্লা একটা ডয়ার দিয়ে এই সেটটাও আমাদের এই সাইড পুরো লাইন ধরে যেটা আছে দেখছেন একই প্লে নার্সারিতে ক্লাস এইট পর্যন্ত মূল্য আছে আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার নয়শো টাকা। এখন আসেন কি কি আছে আমরা দেখাই দিই। মেয়েদের crush Hello Kitty two princess, এপাশে আছে ফুল, ঠিক আছে পিঙ্ক ফুল, এপাশে আছে সুফিয়া, ঘাস সুফিয়া বলি আমরা, ছেলেদের লাল গাড়ি, পিঙ্ক ফুল, এবিসি, এবং মেয়েদের কালো লেখা Hello Kitty, frozen, red frozen, আবার ব্লু ফ্রোজেন, বারবি ডল, ঠিক আছে, বারবি ডল। এই যে দেখেন আর একটা খুব ভাইরাল জিনিস, হ্যাঁ, এটা আছে শিমুল ফুলের ভিতরে, সবুজ গাড়ি, থ্রি প্রিন্সেস, ঠিক আছে, blue frozen, pink frozen, pink frozen আছে, আবার রেড গাড়ি আছে, বারবি আছে, ঠিক আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা দেখেন আর একটা খুব লুক ক্রিয়েটিভ একটা ফুল, ব্লু ফুলের ভিতরে, ঠিক আছে। আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের লোকেশন চলে আসতে পারেন, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এটা কিন্তু আছে স্পাইডারম্যান নতুন ভেরিয়েন্ট, হ্যাঁ, স্পাইডারম্যান নতুন ভেরিয়েন্ট। যাই হোক, এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো। আমাদের লোকেশনে চলে আসেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তারা ক্রেডিট কার্ড পাঞ্চ করেও কিনতে পারেন, ইএমআই করেও নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এই নাম্বারেই আমাদের পাইকারি নাম্বার, এটাতেও কল করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তা সবার আগে আমি বলি, এটা কিন্তু স্ক্র্যাচলেস, স্ক্র্যাচ প্রুফ, একটু দেখাই ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ, হ্যাঁ, এটা হেভি ওয়েট নিতে পারবে, হেভি ওয়েট নিতে পারবে। দেখেন আমরা বাচ্চারা জায়গায় আমরা বসে ইচ্ছা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, চলে আসছো, এলো আমার ম্যানেজার অলিউর রহমান মামুন, সে ওইটা একটু লাফালাফি করতেছে, তারপর দেখেন কিচ্ছু হচ্ছে না। এটার পর একটু দাঁড়াও, এটার পর একটু দাঁড়াও, হ্যাঁ দেখেন, ঠিক আছে। আপনারা এসে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে RN Furniture থেকে ইনশাল্লাহ। যাই হোক, আপনারা চলে আসবেন আমাদের লোকেশনে। আজকের মধ্যে এখানেই বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।